কেমো ছেড়ে জঙ্গলে চলে গিয়েছিলেন তিনি। রাত কেটেছে ঠান্ডা পাহাড়ি হাওয়ায়। প্রতিদিন সাঁতার কেটেছেন বরফ ঠান্ডা জলে। মাত্র এক সাঁতারের পরই লিউকেমিয়া গায়েব। আর দশ মাস জঙ্গলে কাটানোর পর লিম্ফোমা পুরোপুরি সেরে যায়। ডাক্তাররা বলেছিলেন অসম্ভব, কিন্তু প্রকৃতি বলেছিল সম্ভব। বিজ্ঞানও এখন বলে ঠান্ডা জলে সাঁতার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আর জঙ্গলে থাকলে ক্যান্সার কোষ ধ্বংসকারী এনকে কোষ দুশো গুণ বেড়ে যায়। আজ চৌষট্টি বছর বয়সে তিনি পুরোপুরি সুস্থ, দুটি বিশ্ব রেকর্ডের অধিকারী। তার একটাই বার্তা, ওষুধ শেষ বিকল্প, প্রকৃতিই প্রথম। এই গল্প শুধু একজনের না, এটা আমাদের সবার আশা।